অনুরোধ করছি বিতর্কের কার্যক্রম শুরু করার জন্য।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকের আমাদের কুইজ অনুষ্ঠান শেষে আবার বিতর্ক প্রতিযোগিতা শুরু করতে যাব। আমি মূলত আসলে বিতর্কেরই মানুষ, বিতর্ককে খুব পছন্দ করি এবং বিতর্কের সাথে আমার একটা আত্মার সম্পর্ক রয়েছে। যাই হোক, আমার সাথে যারা বিচারক হিসেবে রয়েছেন, আমি তাদের নাম ঘোষণা করছি, তোমরা একটু জোরে হাততালি দিবে। আমার ডান পাশে রয়েছেন মঈনুদ্দিন আহমেদ স্যার, প্রধান শিক্ষক, বাঘাইকান্দি কলমুল্লা উচ্চ বিদ্যালয়। স্যারের জন্য জোরে হাততালি হবে। বাম পাশে রয়েছেন শামীম আহমেদ স্যার, প্রভাষক, গজারিয়া পাইলট বালিকা সরি দুঃখিত ভবেরচর বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ। আমরা স্যারের জন্য জোর হাততালি দিই। গুরুত্বপূর্ণ আমাদের বিষয় কি ঠিক আছে? আমি দুই দলকে প্রশ্ন করছি, বিষয় নিয়ে তোমাদের কোনো সন্দেহ নেই? আমরা বিতর্কের নিয়ম বলে দিচ্ছি। প্রত্যেক বক্তা গঠনমূলক পর্বে পাঁচ মিনিট করে সময় পাবে। সেক্ষেত্রে চার মিনিটে তাকে একটি সংকেত দেখানো হবে এবং পাঁচ মিনিটে চূড়ান্ত সংকেত দেখানো হবে। আমরা আমাদের যিনি সময় নিয়ন্ত্রক হিসাবে দায়িত্বে পালন দায়িত্ব পালন করছেন, আমাদের সকলের প্রিয় রাকিবুল ইসলাম ভাই, আমরা ভাইয়ের জন্য জোরে হাততালি দিব। আমরা যারা আজকে বিচার বিচারক রয়েছে, তোমরা হচ্ছে এই দিকে একটু খেয়াল করবে, তোমার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং শ্রোতাবৃন্দ, আপনারা কি জানেন লন্ডন শহরে বিখ্যাত ব্রড স্ট্রিট ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্ভিক্ষের একটি ভয়াবহ মহামারীর একটি? আঠারোশো চুয়ান্ন সালে এই মহামারী কলেরার প্রকোপে পুরো শহরকে দগ্ধ করে দিয়েছিল। কিন্তু তখনকার চিকিৎসক জন স্নো একটি সত্য আবিষ্কার করেন। শুধুমাত্র খাবারের আগে হাত ধোয়ার অভাব নয়, দূষিত পানির মূল কারণ ছিল শহরের সঠিক বর্জ্য ব্যবস্থাপনার অভাব। এটি শুধু একটি ঘটনা নয়, এটি আমাদের বিশ্বের থ্রি পয়েন্ট সিক্স বিলিয়ন মানুষের বাস্তবতা, যারা আজও স্বাস্থ্যসম্মত শৌচাগারের সুবিধা থেকে বঞ্চিত। আজকের আলোচ্য বিষয় জনস্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যসম্মত শৌচাগার হাত ধোয়ার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। বিষয়টি আপাত দৃষ্টিতে খুব সহজ মনে হতে পারে, কিন্তু এর গভীরে রয়েছে জনস্বাস্থ্য, পরিবেশ এবং ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার মতো জটিল বাস্তবতা। আমাদের চারপাশের বাস্তবতা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে লাখ লাখ মানুষ শৌচাগারের অভাবে প্রতিনিয়ত বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। তারা যদি সঠিক শৌচাগার ব্যবহারের সুযোগ পেত, তাহলে এই রোগ এবং মৃত্যুর হার নাটকীয়ভাবে কমে যেত। তাই আমি বলবো, জনস্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যসম্মত শৌচাগার হাত ধোয়ার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা বুঝে নেই এই বিষয়টি আমাদের কি বোঝাতে চাচ্ছে এবং এই গুরুত্বপূর্ণ শব্দগুলো কি অর্থ প্রকাশ করে। জনস্বাস্থ্য এটি এমন একটি ক্ষেত্র যা মানুষের সামগ্রিক স্বাস্থ্য উন্নয়নে কাজ করে। এটি শুধু একটি ব্যক্তির নয়, বরং একটি সমাজ বা জনগোষ্ঠীর স্বাস্থ্য নিশ্চিত করার প্রক্রিয়া। জনস্বাস্থ্যের লক্ষ্য হলো রোগ প্রতিরোধ করা, সামাজিক স্বাস্থ্য নিশ্চিত করা, সুস্থ জীবনযাত্রা প্রচার করা, এটি স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করা। যখন আমরা জনস্বাস্থ্যের কথা বলি, তখন তা শুধু ব্যক্তিগত অভ্যাসে সীমাবদ্ধ নয় মাননীয় মডারেটর, এটি সমাজের সকলের জন্য সামগ্রিক সুরক্ষা নিশ্চিত করার কথা বলে। অধিক গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে বোঝায় যে জনস্বাস্থ্য রক্ষার জন্য স্বাস্থ্যসম্মত শৌচাগার হাত ধোয়ার তুলনায় দীর্ঘমেয়াদী এবং স্থায়ী সমাধান। হাত ধোয়া সাময়িক প্রতিরোধ ব্যবস্থা হতে পারে, কিন্তু এটি কখনোই সমস্যাকে মূল থেকে নির্মূল করে না। স্বাস্থ্যসম্মত শৌচাগার এটি এমন একটি ব্যবস্থা যেখানে মানব বর্জ্য সঠিকভাবে নিষ্কাশিত হয়, যা মাটি, পানি এবং পরিবেশকে দূষিত হতে দেয় না। এটি জনস্বাস্থ্যের জন্য একটি টেকসই সমাধান। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তথ্য মতে পৃথিবীর চল্লিশ পার্সেন্ট মানুষ এখনও স্বাস্থ্যসম্মত শৌচাগার ব্যবহার করতে পারে না। এর ফলে বর্জ্য পানিতে মিশে মারাত্মক রোগের সৃষ্টি করে। হাত ধোয়া এটি জীবাণু প্রতিরোধের একটি ব্যক্তিগত অভ্যাস, তবে এটি কখনোই সমস্যার কারণ দূষিত পানি এবং বর্জ্য দূর করতে পারে না, যদিও হাত ধোয়া ব্যাকটেরিয়া ও ভাইরাস সাময়িকভাবে দূর করতে পারে। আমাদের আলোচনার মূল কথা হলো হাত ধোয়া সমস্যার সমাধানের অস্থায়ী উপায়, যেখানে শৌচাগার সমস্যার মূল ধ্বংস করে। মাননীয় মডারেটর, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বছর ডায়রিয়া, টাইফয়েড এবং কলেরায় রোগে প্রায় চার লাখ শিশু মারা যায়। এসব রোগের মূল কারণ হলো দূষিত পানি। খোলা জায়গায় একবার শৌচকর্ম করলে প্রায় একশো লিটার পানি দূষিত হয়, যেটি কখনোই হাত ধোয়ার মাধ্যমে পরিশোধ হাত ধোয়ার মাধ্যমে সমাধান করা সম্ভব।
মাননীয় মডারেটর, সম্মানিত বিচারক মণ্ডলী, উপস্থিত শ্রোতা মণ্ডলী, প্রতিপক্ষ বন্ধুগণ, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম। তারুণ্যের উৎসব উপলক্ষে গজারিয়া ডিবেটিং ক্লাব কর্তৃক আয়োজিত আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে জনস্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যসম্মত শৌচাগার হাত ধোয়ার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। সঙ্গত কারণে আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি জনস্বাস্থ্য রক্ষায় হাত ধোয়া এবং স্বাস্থ্যসম্মত শৌচাগার দুইটি সমান গুরুত্বপূর্ণ এবং আমি আমার বক্তব্যে এই বিষয়টিকেই প্রমাণ করার চেষ্টা করব। মাননীয় মডারেটর, উক্ত বিষয়টিতে তিনটি প্রপঞ্চ সংগ্রামের দাবি রাখছে। প্রথমত, জনস্বাস্থ্য। জনস্বাস্থ্য হলো সমাজ, সংগঠন, সরকারি ও বেসরকারি ব্যক্তি ও গোষ্ঠীর সম্মিলিত চেষ্টা এবং তথ্যাভিজ্ঞ পছন্দের মাধ্যমে রোগ প্রতিরোধ, জীবনকাল বৃদ্ধি এবং মানব স্বাস্থ্য উন্নয়নের জীবন বিজ্ঞান ও কলা। দ্বিতীয়ত, স্বাস্থ্যসম্মত শৌচাগার। স্বাস্থ্যসম্মত শৌচাগার হলো এমন এক শৌচাগার যা ব্যবহারের পর সঠিকভাবে বর্জ্য নিষ্কাশন করতে সক্ষম। তৃতীয়ত, হাত ধোয়া। হাত ধোয়া হলো হাতে আটকে থাকা ময়লা, আবর্জনা, জীবাণু, অবাঞ্ছিত পদার্থ দূরীকরণের প্রক্রিয়া। লক্ষ্য করুন মাননীয় মডারেটর, স্বাস্থ্যসম্মত শৌচাগার শুধু একটি নির্দিষ্ট কার্যক্রম যা মলমূত্র ত্যাগের জন্য ব্যবহৃত হয়। এটি জনস্বাস্থ্যের বিভিন্ন দিক রক্ষায় কাজ করে। খাবার তৈরির সময় এবং খাবার খাওয়ার আগে হাত ধোয়া খাদ্যজনিত রোগ যেমন টাইফয়েড, বটুলিজম, এন্টারাইটিস, টেনিয়াসিস ইত্যাদির মতো দুইশোটিরও বেশি রোগ প্রতিরোধে সক্ষম। খাদ্যজনিত অসুস্থতা বা খাদ্যবাহিত অসুস্থতা মূলত বিভিন্ন রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া যেমন ইকোলাই, ক্লোস্ট্রিডিয়াম মুক্ত নয়। শৌচাগার ব্যবহারের পর যদি আমরা হাত না ধুই তাহলে হাতের মাধ্যমে রোগ জীবাণু পরিবেশে ছড়িয়ে পড়ে, আশা করি বুঝতে পেরেছেন। তাছাড়া হাতের মাধ্যমে জীবাণু খুব দ্রুত মানুষের দেহে প্রবেশ করে। গবেষণায় দেখা গেছে একজন ব্যক্তি গড়ে প্রতিদিন বিশ বার মুখে হাত দেয়। যদি হাত জীবাণুযুক্ত হয় তাহলে এটি সংক্রমণের প্রধান কারণ।
স্বাস্থ্যসম্মত শৌচাগার রোগের মূল উৎস নির্মূল করে দীর্ঘমেয়াদে স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করে। যদিও প্রতিপক্ষ বলবে হাত ধোয়া আরও সহজ এবং তাৎক্ষণিক কার্যকর, কিন্তু তাদের যুক্তি বাস্তবতার তুলনায় অপর্যাপ্ত। আমি আজ দেখাবো কেন স্বাস্থ্যসম্মত শৌচাগার হাত ধোয়ার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ।